आपका एनर्जी फ्लो इस बेस चक्रा इस ट्राउंड चक्रा ये बेस चक्रा इस गोइंग हियर सोम एंड ऑल दे कैन नोट बेस चक्रा ये एनसेंट हाँ अब ये एनसेंट तो इंजर वर्ल्ड इंजर लिखे इंजर द नंगा मारा तो दे कैन थिंक हाउ यू सी इस आर वेरी गो टू द मॉल बहुत अच्छा सांकेत सीधा है और बहुत अच्छा है यू कॉल द वर्ल्ड कप आपने प्लेट नहीं तो मैं प्लेट वन ऑफ लास्ट वांडिंग यारों वांडिंग यारों के लिए चेस आउट इस वजह से यस इसी क्योंकि चक्र इस एक्टिविटी रंग प्लेस तो बहुत हैव इस चील्डर तू एक्टिविटी टेंशन आउट इमोटिवरा इमोटिव दिस क So now, smaller, here bigger, here smaller, here bigger, smaller, here bigger, this boy no problem, he's been fine from the first day, now remove the head, be normal, be normal, be normal, this will come back, he'll come back, he'll come back, so it's so difficult, স্যার দেখালেন বাচ্চাদের চক্র এবং ক্রাউন চক্রে কীরকম ধরনের এনার্জির প্রবাহ হচ্ছে ওখানকার তিনটি বাচ্চার এনার্জি চেক করলেন তাদের চক্রের এনার্জি খুব বেশি কিন্তু ক্রাউন চক্রের এনার্জি ক্ষেত্র খুব ছোট। এদের চক্র প্রচণ্ড সক্রিয় কিন্তু পড়াশোনায় মনোযোগ দিতে হলে এর উল্টোটিই দরকার স্যার বললেন আপনারা দেখবেন বাচ্চাদের নিয়ে মলে গেছেন হয়তো কোনো বইয়ের দোকানে গেছেন কোনো কোনো বাচ্চা একটি দুটি বই নিয়ে বসে পড়ল যতই হাত ধরে টানুন আসতে চায় না তার মন পড়ে আছে ওই বইগুলিতে আবার কিছু বাচ্চা দৌড়ে বেড়াচ্ছে শুধু এদিক ওদিক পালাচ্ছে তাদের ধরে আনতে হয় এর কারণ কি জানেন এদের ভুল জায়গায় চক্রগুলি সক্রিয় হয়ে রয়েছে আমাদের উচিত এই বাচ্চাগুলি চক্রগুলিকে সঠিক জায়গায় সক্রিয় করে দেওয়া কিভাবে তা করব স্যার ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা দেখালেন বাচ্চাগুলিকে বললেন সামনের দিকে তাকাও হাতের আঙুল দিয়ে ধ্যান মুদ্রা শেখালেন তাদেরকে এবার ঘুরে দাঁড়াতে বললেন আবার চেক করলেন এবার ক্রাউন চক্রের এনার্জি বেশি দেখা গেল আর বেশ চক্রের এনার্জি ছোট দেখালো তিনটি বাচ্চারই এখন সঠিক চক্রটি সক্রিয় হয়ে উঠল চার নম্বর বাচ্চাটির প্রথম থেকেই ক্রাউন চক্রটি সক্রিয় আর বেশ চক্রটি ছোটো তাই তার মনোযোগের সমস্যা নেই এবার ওদের আগের মতন দাঁড়াতে বললেন মুদ্রাটি না করে দুদিকে দুহাত দিয়ে ফের চেক করলেন আবার সেই এনার্জি ফিরে এসেছে

ये सब ये आप अल्म दिया है इनाम बोल इन हे एक्सेप्ट ये हे एक्सेप्ट दिस टाइम व कैन गो डाउन इन हे एक्सेप्ट ये हे एक्सेप्ट ये हे एक्सेप्ट ये हे एक्सेप्ट मतलब 14 टाइम डू It's called smart yoga. He is smart You cannot do this. Sometimes people use punishment. The schools. In an Indian school or many schools, they may say, go down there and do this. Naughty children. You want to make them better. It's not a punishment. You make them better. People don't understand that way. It's a punishment. to say. You go to Kanisha, you do like this, you do like this, you walk away. You must do it properly. Do now. Inhale like this. Inhale like this. Okay? मॉर्निंग एंड इवनिंग चेंज বাচ্চাগুলিকে আবার সামনের দিকে তাকাতে বললেন বললেন সূর্যের দিকে তাকাও আবার ধ্যান মুদ্রা করতে বললেন মুখ বন্ধ করে জীবকে তালুতে ঠেকিয়ে খেচরি মুদ্রা শেখালেন কিভাবে করতে হয় এবার শ্বাস নিতে ও শ্বাস ছাড়তে বললেন এবার হাতে ধ্যান মুদ্রা ও জিভে খেচরি মুদ্রা করে বললেন উডবোস করো শ্বাস নিতে নিতে বসবে আর শ্বাস ছাড়তে ছাড়তে উঠবে শ্বাস নাও শ্বাস ছাড়ো শ্বাস নাও শ্বাস ছাড়ো এরকম বার উঠবোস করতে হবে বাচ্চাগুলি করতে লাগলো স্যার বললেন স্কুলে আমাদের শাস্তি দেওয়া হতো কান ধরে উঠবোস করা এটি কিন্তু প্রকৃতপক্ষে ক্রাউন চক্রকে সক্রিয় করার পদ্ধতি মানুষ তো সেটা বুঝতে পারেন না ভাবেন দুষ্টুমির জন্য শাস্তি দেওয়া হয়েছে চোদ্দোবার উঠবোস করার পর এবার আবার পেছন ফিরতে বললেন এবার আবার ওয়ান্ট দিয়ে এনার্জি প্রবাহকে চেক করলেন সবার বেশ চক্র ছোট আর ক্রাউন চক্রে এনার্জি বহুদূর অবধি প্রবাহিত হচ্ছে সবারই একদম ঠিক চক্রটি সক্রিয় হয়ে উঠেছে স্যার বাচ্চাদের বললেন এরকম দিনে দুইবার অবশ্যই করতে হবে সকালে একবার বিকেলে একবার তাহলে তফাৎটা বুঝতে পারবে এতদিন তোমাদের এনার্জি বেশ চক্রে আটকে ছিল এটি করলে ক্রাউন চক্রে প্রয়োজনীয় এনার্জি থাকবে ফলে মনোযোগ বাড়বে